বিসমিল্লাহ রহমান রাহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বপ্নযাত্রার নতুন একটি ভিডিও দেখার জন্য সাদর সম্ভাষণ জানাচ্ছি। গত সাত নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার অনুষ্ঠিত হয়ে গেল বর্ণমালা উন্নয়ন সংসদ কর্তৃক আয়োজিত সিরাজউদ্দিন আহমেদ স্মৃতি বৃত্তি পরিক্ষা দুই হাজার পঁচিশ। প্রতি বছর সিরাজনগরের গর্বিত সন্তান, আধুনিক সিরাজনগরের রূপকার মরহুম সিরাজউদ্দিন আহমেদের স্মৃতির উদ্দেশ্যে বর্ণমালা উন্নয়ন সংসদের একঝাঁক তরুণ ছেলেমেয়েরা উক্ত পরীক্ষাটির আয়োজন করে থাকে। পরীক্ষাটি নেওয়ার মূল উদ্দেশ্য হল ছেলেমেয়েদের মেধার যাচাই এবং বোর্ড পরীক্ষার প্রস্তুতি গ্রহণ। উক্ত পরীক্ষায় উপস্থিত ছিলেন সংগঠনের কতিপয় উপদেষ্টা মণ্ডলী, বেশ কয়েকজন শুভাকাঙ্ক্ষী, সংগঠনের সদস্যবৃন্দ, পরীক্ষার্থী এবং অভিভাবক মণ্ডলী। উক্ত পরীক্ষায় প্রায় একশো বিশটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রায় আটশো পঞ্চাশ জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করে। পরীক্ষাটি সকাল এবং বিকাল দুটি সেশনে বিভক্ত ছিল।
আসসালামু আলাইকুম। প্রথমেই আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি আমাদের এই সবুজ ঘেরা সিরাজনগরের মনোরম পরিবেশে সিরাজনগর হাই স্কুলে। আপনারা জানেন আজকে আমাদের আমার আব্বার নামে যেটা সিরাজনগর স্মৃতি বৃত্তি পরীক্ষা, এটা সম্পূর্ণ দায়িত্বে আছে আমাদের কিছু তরুণ মেধাবী স্টুডেন্ট যারা বর্ণমালা উন্নয়ন সংঘের সদস্য এবং ওদের পরিচালনায় এই প্রোগ্রামটা অনুষ্ঠিত হয় প্রতি বছরের মতো। এদের আসলে অক্লান্ত পরিশ্রমের ফলেই আস্তে আস্তে দীর্ঘ দশ পনেরো বছরে আজকে আমাদের এই সফলতা। প্রথমে thanks goes to this boys. আর দ্বিতীয় হলো, আপনারা জানেন কি যে টোটাল কেরানীগঞ্জের প্রায় একশো পঞ্চাশটা স্কুল থেকে আজকে এইট হান্ড্রেড প্লাস ছাত্র সংখ্যাটা কিন্তু অনেক বেশি, এইট হান্ড্রেড প্লাস স্টুডেন্ট আজকে আমাদের এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করছে। এখানে ক্লাস ফাইভ, এইট এবং টেন তিনটা শ্রেণীতে পরীক্ষা নেওয়া হচ্ছে। বেসিক্যালি মেধা যাচাই প্লাস এই ছোট ছোট কোমলমতি শিশু এবং এইট থেকে টেনের ছাত্রদের যে একটা বড় পরিবেশে পরীক্ষা দেওয়ার ভয়ভীতি, সেই ভয়ভীতিটাও কাটবে, প্লাস তাদের।
বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রায় একশো পঞ্চাশটি শিক্ষা প্রতিষ্ঠানের ঊর্ধ্বে শিক্ষার্থীরা এখানে অংশগ্রহণ করছে। তো অত্যন্ত মনোরম পরিবেশে আমরা পরীক্ষাটা শুরু করতে পেরেছি। আশা করি বাকি সময়টাও আমরা অত্যন্ত সুন্দর এবং আমরা আমাদের বর্ণমালা উন্নয়ন সংসদের সদস্যরা আপনারা জানেন যে ওদের সর্বনিম্ন যোগ্যতা এসএসসি পাস হলে এই এই বর্ণমালা উন্নয়ন সংসদের সদস্য হতে পারবে। তারাই এই পুরা পরীক্ষাটা পরিচালনা করছে এবং কক্ষ পরিদর্শকের দায়িত্ব তারা পালন করছে। আশা করি আমাদের বর্ণমালা উন্নয়ন সংসদে যে অ্যাক্টিভ সদস্য নিয়ে আমরা শুধু এই পরীক্ষা না, বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড করে করে থাকি। আজকে আমাদের মাঝে অনেক এই জ্ঞানীগুণী সমাজের প্রতিষ্ঠিত ব্যক্তিরা আসছেন। আমাদের এই সংগঠনকে আপনারা সহযোগিতা করবেন, যাতে আমরা সমাজকে একটি আমাদের বর্ণমালা উন্নয়ন সংসদের মাধ্যমে সমাজে যাতে কাজগুলো করতে পারি। ধন্যবাদ সবাইকে।
যে কম্পিটিটিভ একটা পরীক্ষা, সেটার মাধ্যমে আমি মনে করি এই এলাকার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা, অংশগ্রহণকারীরা তাদের মেধার যোগ্যতার স্বাক্ষর রাখতে পারবে। পাশাপাশি ভবিষ্যতের জন্য এটা একটা অনুকরণীয় দৃষ্টান্ত হয়ে থাকবে যে না, আমরা কিভাবে ভালো করতে পারি, ওই স্কুলটা থেকে আমি কিভাবে ভালো করতে পারি, আমাদের স্কুল কিভাবে ভালো করতে পারে, সেই জিনিসটার আসলে প্রসার ঘটবে। আমি বর্ণমালা উন্নয়ন সংসদের কর্মকর্তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং আরও বলবো যে পাশাপাশি আপনারা আরও যেসব আমাদের ইউনিয়নগুলি আছে সেখানেও যাতে এই ধরনের বর্ণমালার মতো প্রতিষ্ঠান গড়ে ওঠে, তাহলে দেখা যাবে যে এই শিক্ষার ব্যাপারে আমরা কেরানীগঞ্জ কেরানীগঞ্জবাসী আমরা অনেক দূর এগিয়ে যাব।
হ্যালো,
সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
তো এই বর্ণমালার অনেক কর্মসূচি আছে, প্রতি বছরই করে থাকে। তো এর মধ্যে এর একটা হচ্ছে মেধাবৃত্তি যাচাই পরীক্ষা। তো আমি শুধু একটা কথাই বলবো যে এটা আমাদের যে কেরানীগঞ্জের মধ্যে শুরু হয়েছে প্রথম, এবং এই যে দুই বেলায় পরীক্ষা, মানে একটা শিক্ষার্থীকে যাচাই করার জন্য পুরো প্রক্রিয়াটাই আমার মনে হয় বর্ণমালা সংসদ কর্তৃক এটা করে থাকে। এটা সদস্যদের জন্য শুভকামনা। এটা যে ছাত্রছাত্রী যারা মেধা বৃত্তি পাবে তাদের জন্য শুভকামনা এবং তার ইয়ার অভিভাবকদের জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে।
যে বৃত্তি পরীক্ষার আয়োজন করা হয়েছে, এই বৃত্তি পরীক্ষাটি অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশে অনুষ্ঠিত হতে হতে যাচ্ছে এবং এর আয়োজন হচ্ছে বর্ণমালা উন্নয়ন সংসদ, যেটি দুই হাজার দুই সালে প্রতিষ্ঠিত হয় এবং আপনারা জানেন এই সংগঠনের বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ড পরিচালনা করে থাকে, তার মধ্যে বৃত্তি পরীক্ষা অন্যতম একটি।
এক্সিলেন্ট।
আজকের এই সুন্দর মনোরম পরিবেশে অত্যন্ত দক্ষতার সাথে এই পরীক্ষা পরিচালনা করার জন্য আমি বর্ণমালার সকল সদস্য এবং কর্মকর্তা যারা অক্লান্ত পরিশ্রম করে আজকের বৃত্তি পরীক্ষা আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই এবং বিভিন্ন স্কুল থেকে যে সকল শিক্ষকগণ, অভিভাবকগণ এসেছেন তাদেরকে এবং যারা অতিথি হয়ে আজকে পরীক্ষা পরিদর্শন করতে আসছেন তাদের সকলকে বর্ণমালা উন্নয়ন সংসদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আছেন এখানে আমাদের এলাকার মুরব্বিগণ, গণ্যমান্য ব্যক্তি উপস্থিত আছেন, এখানে বিভিন্ন স্কুলের শিক্ষক এবং শিক্ষিকাগণ উপস্থিত আছেন। আমাদের এই স্কুলে যে ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছে বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রী উপস্থিত আছেন, অভিভাবকগণ।
সবাইকে শুভেচ্ছা। এখানে আজকে যে বর্ণমালার উদ্যোগে যে পরীক্ষাগুলি নেওয়া হচ্ছে, আমি ধন্যবাদ জানাই বর্ণমালার সকল সদস্যদেরকে এই ভালো একটা উদ্যোগ নেওয়ার জন্যে। আশা করব প্রতি বছরের ন্যায় এবারও যেন ভালো হয়। এবং আমি আমার নেতা আলহাজ আমানুল্লাহ আমান সাহেবের পক্ষ থেকে এবং ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমির পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।
শিক্ষাকে প্রসার করার জন্য এবং প্রতিযোগিতামূলক যে আজকে বৃত্তি পরীক্ষা হতে চাচ্ছে, প্রায় একশো পঞ্চাশটির শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী এখানে অংশগ্রহণ করেছেন। সেই হিসাবে প্রতিটা স্কুল যারা বৃত্তি পাবে তাদের দিকে ফলো করে, আর যারা পাবে না তারাও আরও সামনের দিকে অগ্রসর হবে, লেখাপড়ার দিকে একটু মনোযোগী হবে, যাতে আবার পরবর্তীতে বৃত্তি পরীক্ষায় তারা উত্তীর্ণ হতে পারে। এই জন্য আমি সকল শিক্ষা প্রতিষ্ঠানকে আজকে আমি আহ্বান জানাবো যাতে আপনাদের ছাত্রছাত্রী যারা আছে সবাইকে এখানে অংশগ্রহণ করার জন্য যারা এখানে আসছেন সবাইকে ধন্যবাদ।
এই সুন্দর পরিবেশে বর্ণমালা উন্নয়ন কর্তৃক আয়োজিত বৃত্তি পরীক্ষার আয়োজন করার জন্য আমি সিরাজনগর এলাকাবাসীর পক্ষ থেকে এবং আলহাজ আমানুল্লাহ আমানের পক্ষ থেকে, বিশেষ ইরফান আমানের পক্ষ থেকে প্রথমে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা সুন্দর একটা পরিবেশে সুন্দর একটা পরিবেশে যে বৃত্তি পরীক্ষা শুরু করেছে, বিগত সময় থেকে শুরু করেছে, আজকে যে সুন্দর পরিবেশে মেধা বিকাশের জন্য যে পরীক্ষা নিচ্ছে, যাচাই করছে, তাদের জন্য তাদেরকে ধন্যবাদ জানাই।
আছেন দুই হাজার দুই সাল থেকে আমি এই বৃত্তি পরীক্ষার অংশ অংশগ্রহণ করে আসছি আমার স্কুলের শিক্ষার্থী দিয়ে, এবং সেটার প্রতিযোগিতামূলক একটা মনোভাব গড়ে ওঠে। প্রায় আটশো আটশত প্লাস শিক্ষার্থী আজকের এই বর্ণমালা উন্নয়ন সংস্থায় এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করছেন। সুন্দর, নিরিবিলি এবং শান্ত।
এই বিদ্যালয়টা একদিনেই তৈরি হয়নি এই পরিবেশটা। এর পেছনে আমাদের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ বাবুল আহমেদ এবং মরহুম সিরাজউদ্দিন চেয়ারম্যান কাকার অবদান, এবং তারা যে এত সুন্দর একটা পরিবেশ করেছে। এবং আমি চাই বিভিন্ন বিদ্যালয় থেকে আগত প্রধান শিক্ষকরা ছাত্রছাত্রীদেরকে উৎসাহ দেওয়ার জন্য হলেও যেন আসে, দেখুক এই বিদ্যালয়ের পরিবেশ, দেখুক এই বিদ্যালয়ের নিয়মকানুন, নিরাপত্তা সব কিছু। আমি এখানে আসি বাবুল স্যারের সাথে আলাপচারিতা করার জন্য না, বিভিন্ন নিয়ম নির্দেশনা আমাকে আকৃষ্ট করে এবং আমি চাই আমার বিদ্যালয়ে সেটা প্রয়োগ করার জন্য।
একটা বিদ্যালয়, একটা প্রতিষ্ঠানে গেলে আমার বিদ্যালয়ে যা আছে।
শিক্ষার্থীদের সুবিধার কথা বিবেচনা করে ছেলে ও মেয়েদের আলাদাভাবে দুটি তথ্য কেন্দ্র স্থাপন করা হয়। অভিভাবকদের বসার সুবিধার্থে স্থানীয় বিএনপি নেতা তারানগর ইউনিয়নের সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আহলাদ হোসেন নিজ দায়িত্বে জনাব আমানুল্লাহ আমান ও ব্যারিস্টার ইরফান ইবনে অমির সৌজন্যে তিনশো চেয়ারসহ একটি প্যান্ডেল তৈরি করে দেন।
ধন্যবাদ বর্ণমালা উন্নয়ন সংঘের সকল সদস্যদের, বিশেষ করে রাজ্জাক আছো তুমি এই এত সুন্দর একটা বৃত্তির ব্যবস্থা করছো। পুরা কেরানীগঞ্জ সাভার এলাকা থেকে যে ছাত্রছাত্রী আসছে, অনেক অভিভাবক আসছে, সবাই তোমাদের এই বৃত্তির জন্য খুশি, আমরাও খুশি, আমাদেরকে জানাইছো, এর জন্য আমরা আনন্দিত। এর থেকে আরও সুন্দর ব্যবস্থাপনা করতে পারো, তার জন্য কোনো সহযোগিতা লাগলে আমাদেরকে জানাবে, আমরা ইনশাল্লাহ তোমাদের এই মহৎ কাজের জন্য সহযোগিতা করবো ইনশাল্লাহ।
আর তোমরা যে মহৎ কাজটি প্রতি বছর করে যাও, এই জন্যই বর্ণমালা উন্নয়ন সংসদকে ধন্যবাদ। আর আমি সবচেয়ে বেশি ধন্যবাদ দিচ্ছি বর্ণমালাকে, কারণ আমি এখান থেকে বদলি হয়ে চলে গেছি, তারপরেও তোমরা আমাকে অনেকবার ফোন করছো। আমি আমার আপ্রাণ চেষ্টা করেছি তোমাদের সাথে সুযোগ দেওয়ার, এবং ভবিষ্যতেও চেষ্টা করব তোমাদের যে কোনো অনুষ্ঠান বা ইসে যোগদান করার জন্য। আর বর্ণমালা আরও দিনের পর দিন আরও উন্নতি লাভ করুক, তোমাদের যে সামাজিক ভালো কাজগুলো এগুলো করে যাও, এই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ।
সিরাজনগর হাই স্কুলে আমরা এসেছি, আমাদের ছাত্র ছাত্রীদেরকে নিয়ে এসেছি। এখানে পরীক্ষা হবে। এই পরীক্ষার জন্য, এইখানে পরীক্ষা হওয়ার জন্য আমরা এত খুশি, এত আনন্দিত হয়েছি যা বলার মতো নয়। আমরা আগামীতে আরও সুন্দরভাবে যেন এই পরীক্ষা অনুষ্ঠিত করতে পারে মাস্টারদেরকে আমরা অতি অনুরোধ জানাচ্ছি, আপনারা আরও সুন্দরভাবে এই পরীক্ষা করার জন্য আরও সুন্দরভাবে প্রস্তুতি নেবেন। আর যারা অভিভাবক আছেন, ছাত্রছাত্রীর অভিভাবক যারা আছেন, আপনারা মনে কিছু নেবেন না। মাস্টার সাহেবরা যা করেছে এতে আমাদের জন্য যথেষ্ট। আপনারা খুব খুশি আছি। আল্লাহ আমাদেরকে সকলকে আবার আসার জন্য তৌফিক দেখ, আমরা এই দোয়াই করি। আসসালামু আলাইকুম।
কি উপকৃত হলো সে বিষয়ে?
না, ভালো কার্যক্রমও ভালো, ওরা শিখলো। বৃত্তি পাওয়াটা বড় কথা না, যে অংশগ্রহণ করছে এটাই বড় জিনিস। ওরা ভবিষ্যতে একটা সাহস হইলো, একটা এডমিটে বিভিন্ন রোল দেখতে হয় ভিন্ন, ওরা স্কুলের রোল লেখে একরকম, এইখানে রোল আর একরকম, শিখলো বাচ্চারা এটাই।
পরীক্ষাটি সকাল এবং বিকাল দুটি সেশনে বিভক্ত ছিল। উক্ত পরীক্ষার পরীক্ষা নিয়ন্ত্রকের দায়িত্ব পালন করেন সংগঠনের শিক্ষা বিষয়ক সম্পাদক জনাব সজল আহমেদ। পরীক্ষা চলাকালীন সময় সংগঠনের সভাপতি জনাব আব্দুর রাজ্জাক এবং সাধারণ সম্পাদক জনাব অর্ণব সাইফুল ঘুরে ঘুরে অভিভাবকদের খোঁজ খবর নেন। এ সময় পরীক্ষা শুরুর সময় আসন পেতে কিছুটা সমস্যা হলেও পরবর্তীতে পরীক্ষার পরিবেশ, সার্বিক ব্যবস্থাপনা দেখে তারা সন্তোষ প্রকাশ করেন। যথারীতি প্রথম পর্বের পরীক্ষা শেষে দ্বিতীয় পর্বের পরীক্ষা শুরু হয়। পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করে দেখা যায় ছেলেমেয়েরা অত্যন্ত শান্ত, সুন্দর ও নিরিবিলি পরিবেশে পরীক্ষায় অংশগ্রহণ করেন। এ সময় সংগঠনের সদস্যবৃন্দ অত্যন্ত দক্ষতার সাথে তাদের দায়িত্ব পালন করে। পরীক্ষার সকল কার্যক্রম অত্যন্ত সুন্দরভাবে সমাপ্ত হয়। দর্শক, তারপরেও প্রতিটি বড় আয়োজনে মনের অজান্তে কিছু ত্রুটি বিচ্যুতি থাকে। আমাদের ছোট ছোট ভুলগুলো অবশ্যই আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সবসময় বর্ণমালা উন্নয়ন সংসদের পাশেই থাকবেন, এমনটাই প্রত্যাশা করছি। পরীক্ষা শেষে খাতা পরীক্ষা নিয়ন্ত্রকের কাছে জমা দেওয়ার পর সকল সদস্যবৃন্দ ফটো সেশন পর্বে অংশ নেয়।
আসসালামু আলাইকুম। আজকে অনুষ্ঠিত হয়ে গেল বর্ণমালা উন্নয়ন সংসদের আয়োজনে সিরাজউদ্দিন আহমেদ স্মৃতি বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশ। আলহামদুলিল্লাহ, কেরানীগঞ্জের প্রায় দেড়শোটি বিশ্ববিদ্যালয় বিদ্যালয় থেকে প্রায় আটশো স্টুডেন্ট আমাদের এখানে উপস্থিত ছিল। আর আজকে এই সুন্দর পরিবেশে এবং মনোরম পরিবেশে আমাদের পরীক্ষাটি সম্পূর্ণ হয়েছে এবং এই পরীক্ষার সাথে রিলেটেড সকলকে আমি আমার সংগঠনের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং যে সকল শিক্ষার্থীরা আমাদের এখানে আজকে পরীক্ষা দিতে আসছে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম।
রহমানির রহিম। সিরাজউদ্দিন আহমেদ স্মৃতি বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ আজকের এই পরীক্ষাটি অত্যন্ত সুন্দরভাবে সম্পন্ন করতে পেরেছি, এই জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসলে এই পরীক্ষাটি আমরা পঞ্চম, অষ্টম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদের উদ্দেশ্যে নিয়ে থাকি। আমরা বিশ্বাস করি এই পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের মেধা বিকাশ হবে এবং এখান থেকে যারা তার আত্মবিশ্বাস অর্জন করবে, এই আত্মবিশ্বাসকে কাজে লাগিয়ে ইন ফিউচারে তারা বড় পরিসরে অবশ্যই ভালো কিছু করবে, সেই প্রত্যাশা করি। এবং আমি ধন্যবাদ জানাচ্ছি যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো আমাদের এখানে পার্টিসিপেশন করেছে এবং অভিভাবক, শিক্ষক, শিক্ষিকা মণ্ডলী এবং সর্বোপরি আমার এই সিরাজনগর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ সকল শিক্ষক শিক্ষিকাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে সাপোর্ট করার জন্য। আর সবচেয়ে বেশি ধন্যবাদ জানাচ্ছি আমার প্রাণের সংগঠন বর্ণমালা উন্নয়ন সংসদের সদস্যদেরকে, যাদের কারণে আজকের এই সুন্দর একটি পরীক্ষা আমরা সুন্দরভাবে সম্পন্ন করতে পেরেছি। এবং সবাইকে আবার অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজকে অত্যন্ত সুন্দরভাবে এবং সফলভাবে সিরাজউদ্দিন আহমেদ স্মৃতি বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেল। আজকের পরীক্ষায় পঞ্চম, অষ্টম এবং দশম শ্রেণী মিলে প্রায় আটশো শিক্ষার্থী অংশগ্রহণ করেছে। আজকের পরীক্ষায় অংশগ্রহণ করতে গিয়ে যে সকল সদস্য এবং শুভাকাঙ্ক্ষী আমাদেরকে সহযোগিতা করেছেন শ্রম দিয়ে, অর্থ দিয়ে এবং সব কিছু দিয়ে, তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। সেই সাথে আজকে যে পরীক্ষা নিয়ন্ত্রক ছিল সজল আহমেদ, সজল আহমেদকে ধন্যবাদ জানাচ্ছি পুরো পরীক্ষাটি সুন্দরভাবে নিয়ন্ত্রণ করার জন্য, এবং আরও যারা অন্যান্য সদস্য রয়েছে তাদের। সবশেষে সিরাজগঞ্জ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ বাবুল হোসেন স্যার তার প্রিয় শিক্ষার্থীদের কাছে পেয়ে তার কক্ষে নিয়ে বসালেন এবং তিনি পুরো সময় আমাদের সাথে ছিলেন। শুধু তাই নয়, অন্যান্য খাবারের পাশাপাশি তিনি আমাদেরকে কোল্ড ড্রিঙ্কস খাইয়েছেন। দর্শক, সুদূর রাজবাড়ি থেকে আমাদের টানে ছুটে এসেছিলেন আমাদের শ্রদ্ধেয় রাশেদ স্যার। স্যারকে ভিডিওর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করার আহ্বান রইল। ধন্যবাদ সবাইকে।